মাগুরায় আসিয়ার ওপর নির্যাতনের ঘটনায় অবশেষে বিচার কার্য শুরু হয়েছে। আদালতেও তোলা হয়েছিল আসামিদেরও এবং স্বীকারোক্তিতে চার নম্বর আসামি জায়েদা খাতুন এবারে কি বলেছে, সন্তানদের কথা ভেবেই কি স্বামী হিটু শেখের মতো সব দোষ নিজের কাঁধে নিতে চায় জায়েদা খাতুন? কি বলছে জায়েদা খাতুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকের নিউজটি। মাগুরার আদালতে হত্যাকাণ্ডের আসিয়ার উপর হত্যাকাণ্ডের আসামিরা ইতিমধ্যেই স্বীকারোক্তি দিয়েছেন। মামলার প্রধান আসামি হিটু শেখ শনিবার পনেরোই মার্চ মাগুরায় সিনিয়র জুডিশিয়াল সর্বরাধী রায় আদালতে তাকে হাজির করা হয়েছিল। বিকালে তার জবানবন্দি রেকর্ডও করা হয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, বিকালে আসিয়ার মামলার প্রধান আসামি হিটু শেখের জবানবন্দি নেওয়া হয়েছে, তবে এই বিষয়ে কিছু বলা যাবে না। এদিকে মাগুরার আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক শাহেদ হাসান তগর সহ সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, একশো চৌষট্টি ধারায় হিটু শেখের জবানবন্দি নেওয়া হয়েছে। হিটু শেখ একাই এই ঘটনার সাথে জড়িত আছেন। তিনি বলেছেন, আমি একাই এই কাজের সাথে জড়িত, আমার সাথে কেউ কোনো সঙ্গ দেয়নি। অন্যদিকে তার দুই ছেলে এবং মা জায়েদা খাতুনের তাদের তিনজনকে এখনো রিমান্ডে রাখা হয়েছে। তবে গোপন সত্য ভিত্তিতে জানা গেছে, সংবাদের ভিত্তিতে জানা গেছে, জায়েদা খাতুন আসিয়ার ওপর নির্যাতনের কিছু কিছু ঘটনা কথা স্বীকারও করেছেন। তবে এই ঘটনায় তাদের দুই ছেলে যুক্ত নেই, এটাই বারবার দাবি করে যাচ্ছেন জায়েদা খাতুন। দর্শক, হিটু শেখ asiya হত্যাকাণ্ডের প্রধান আসামি। আসিয়ার সাথে নির্যাতনের ঘটনায় তিনি পুরোপুরিভাবে স্বীকার করে নিয়েছেন, এমনকি তার সাথে কেউ সঙ্গ দেয়নি এমনটাই তিনি বলছেন। অন্যদিকে জায়েদা খাতুন বলছেন, তার দুই ছেলে এই ঘটনার সাথে যুক্ত নেই, তার মানে তার স্বামী তার সাথে যুক্ত ছিল। এখন প্রশ্ন দেখা দিয়েছে, জায়েদা খাতুন দুই ছেলেকে বাঁচিয়ে দেওয়ার জন্য এমন কথা বলছেন। মা তো জীবন দিয়ে হলেও সন্তানদের আগলে রাখে, এটাই স্বাভাবিক। তাই সন্তানদেরকে কিভাবে বাঁচিয়ে রাখা যায় সেই মনে হয় চিন্তাই করছে মা জায়েদা খাতুন। এমন প্রশ্ন এবার দেখা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়াতে।